নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে 2026। আমরা সকলেই জানি এই নতুন বছর রবির বছর। তো আমাদের অনেকেরই একটা ভাবনা চিন্তা মনের মধ্যে তৈরি হয়েছে যে এই নতুন বছর 2026 যেহেতু রবির বছর, তো রবি আমাদের জীবনে কী ধরনের প্রাপ্তি যোগ তৈরি করে দেবে, রবি আমাদের কী ধরনের বেনিফিট আমাদের লাইফে তৈরি করবে। তো এই নিয়ে অনেকের মনের মধ্যে নানা রকমের প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। তো আজকের বিষয়বস্তুটি হচ্ছে যে 2026 রবি আমাদের কোন কোন রাশির ওপরে একটা শুভ প্রাপ্তির যোগ তৈরি করে দেবে, ঠিক আছে? তার মানে রবি কোন কোন রাশির জাতক জাতিকাদের জীবনে কর্ম, তাদের আর্থিক, তাদের প্রপার্টি, তাদের জব, তাদের সেভিংস, তাদের ফিনান্স, তাদের মোটামুটি ইকোনমিক্স, তাদের অর্থনীতি পরিকাঠামোটা কতটা স্ট্রং হবে, তাদের কর্মের জায়গাটি কতটা স্ট্রং হবে, সেইটা রবি কিন্তু প্রদান করবে। তো কোন কোন রাশি এই 2026 এই নতুন বছরে আপনারা খুব সৌভাগ্যবান, সৌভাগ্যবতী হতে চলেছেন, কোন কোন রাশির জাতক জাতিকারা, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তা দেখুন, প্রথমে আমাদের জানতে হবে যে রবি হচ্ছে আমাদের আত্মার কারক। তার মানে রবি হচ্ছে মানুষের মধ্যে নাম, প্রতিষ্ঠা, ঠিক আছে, এইগুলো কিন্তু প্রদান করে থাকে। তার মানে এই যে রবি, এই যে আমাদের যে ইউনিভার্স, এই ইউনিভার্সের যত মানে প্ল্যানেটগুলো রয়েছে, প্রত্যেকটা প্ল্যানেটকে যিনি কন্ট্রোল করে রাখেন। তার মানে কি, এই যে জগতের সমস্ত সোলার সিস্টেমকে সেই রবি কন্ট্রোল করে থাকে। তার মানে কি, রবির মধ্যে রয়েছে কি তেজ, তাপ। তার মানে আমাদের এই সূর্য, এই সূর্যের মধ্যে আমাদের ইলেকট্রন ফোটন, তার মানে ইলেকট্রন এবং প্রোটন বিপরীতধর্মী, ঠিক আছে? মানে ইলেকট্রন যেদিকে ঘুরছে, প্রোটন তার বিপরীত দিকে ঘুরছে। তার মানে কি হচ্ছে ওর মধ্যে? তার মানে ঘর্ষণ হচ্ছে, তড়িৎ স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে। আর ওর মধ্যে রয়েছে হাইড্রোজেন পরমাণু। হাইড্রোজেন পরমাণু যখন হিলিয়াম পরমাণুতে পরিণত হয়ে যায়, তখন কিন্তু একটা তড়িৎ স্ফুলিঙ্গের সৃষ্টি হয়, আর সেটাই হচ্ছে আগুন। তার মানে কি, সেটাই তাপ।
সেটাই হচ্ছে সৌরমণ্ডল। তার মানে এই যে যে রবি, তার মানে রবি আমাদের শরীরের মধ্যে যে তাপ, এনার্জি, হ্যাঁ, শক্তি রয়েছে, সেটা কিন্তু সৌরশক্তি। তার মানে সেইটা সৌরশক্তিটাকে আমরা কি পরোক্ষভাবে গ্রহণ করছি। তার মানে উদ্ভিদ তার ক্লোরোফিলের মাধ্যমে সূর্যের ফোটন কণা সে শোষণ করছে, তার মানে সৌরশক্তিটা তার মধ্যে আবদ্ধ করছে এবং সেই উদ্ভিদকে আমরা ভক্ষণ করছি। তার মানে আমাদের মধ্যে যে শক্তিটা, যে এনার্জিটা আমরা গ্রহণ করছি, সেটাই তো আমাদের শরীরের মধ্যে, সেটাই তো আমাদের তাপ বা শক্তি। তার মানে উদ্ভিদের ক্ষেত্রে সেটা এটিপি আর আমাদের ক্ষেত্রে সেটা বিএমআর, তাই না? তা এই যে যে আমাদের শরীরের ভেতরে যে এনার্জি, যে শক্তি, সেটাই কিন্তু সৌরমণ্ডলের সেই সূর্যের সেই শক্তি। আর আমাদের এই পৃথিবীতে জীব জগতের সৃষ্টির মূল উৎস হলো এই সূর্য। তার মানে বুঝতে পারছেন তো যে রবি কতটা ইম্পর্টেন্ট। এই রবি যদি না থাকতো, তার মানে পৃথিবীতে জীবের সৃষ্টিই হতো না। তার মানে জীবের সৃষ্টির উৎসই হচ্ছে এই সূর্য, এই সৌর জগৎ। তো আমাদের একটা জিনিস এইটা জানতে হবে যে রবি যেহেতু মানে সোলার সিস্টেমকে পুরো মানে এই যে যিনি কন্ট্রোল করে রাখছেন, তাই তো কন্ট্রোল করছেন এই রবি, তার মানে রবি হচ্ছে রাজা, তার মানে কিং অফ প্ল্যানেট। তার মানে তিনি প্রত্যেকটা গ্রহকে কন্ট্রোল করছে এবং তার সেই মধ্যাকর্ষণ শক্তির বলেই কিন্তু প্রত্যেকটা প্ল্যানেট তারা নিজ কক্ষপথে পরিক্রম করে চলছে। তো রবি আমাদের কি দেয়? রবি আমাদের দেয় সরকারি জব, উচ্চ পদ, ঠিক আছে, নাম, যশ, খ্যাতি, প্রপার্টি, সম্মান, এইগুলোই রবি আমাদের প্রদান করে থাকে। আবার রবি যখন অশুভ থাকে তখন কিন্তু মানুষের সেই নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা পেতে বাধা বিপত্তি তৈরি হয়। তারা প্রচুর পরিশ্রম করেও সেই নাম, যশ, খ্যাতি সেটা মানে পায় না। সাধারণত কর্মক্ষেত্রে বাধা তৈরি হয়, সরকারি জব পায় না, ঠিক আছে, প্রচুর পরিশ্রম করেও সেই অনুপাতে তারা সেই মানে কর্মের সেই ফলটা তারা পায় না। এর পাশাপাশি দেখা যায় জাতক জাতিকাদেরকে অনেক সময় অপবাদ, বদনাম, ঠিক আছে, এইগুলো কিন্তু পেতে হয়। আবার অনেক সময় দেখা যায় যে মানে ধরুন একজন ব্যক্তি গভর্নমেন্ট জব করছে, তার প্রমোশন হচ্ছে না, ঠিক আছে, তার সেভিংস, তার ফিনান্স ভালো হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় জাতক জাতিকারা আকস্মিকভাবে কোনো আইনি ঝুট ঝামেলা বা জেল জরিমানাও অনেক ক্ষেত্রে তৈরি করে দেয়। তো আমরা একটা জিনিস জানব যে এই যে রবি কিছু কিছু রাশিকে না খুব ভালোবাসে, ঠিক আছে? মানে ইন জেনারেল রবি দেখা যায় যে মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, আবার ধনু রাশি, এই কটি রাশিকে কিন্তু খুব ভালোবাসে। তার মানে এই সব রাশির ওপরে রবি কিন্তু ইন জেনারেল ভালো শুভ ফল প্রদান করে থাকে, যদি কিনা এই সব জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটা যদি খুব স্ট্রং থাকে, রবি যদি উচ্চ রাশিতে অবস্থান করে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু সেই শুভ ফলটা অনেকটাই প্রদান করে থাকে, ঠিক আছে? মানে এরা যে পরিমাণ কর্ম করবে সেই কর্ম অনুপাতে ফলটা কিন্তু বেশি মাত্রায় দেবে। আমি নিশ্চয়ই বোঝাতে পারলাম। কিন্তু যদি এই মেষ রাশি, বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, এই সমস্ত রাশির জাতক জাতিকাদের যদি মেটাল বাচ্চাটা দুর্বল থাকে বা দেখা যায় যে রাহু বা শনি দ্বারা পীড়িত আছে বা নিচ রাশিতে অবস্থান করে আছে, তাহলে কিন্তু রবি তাদের অতটা শুভফল প্রদান করতে পারবে না। আবার এর পাশাপাশি যদি রবি মানে আপনাদের লগ্ন সাপেক্ষে যদি 6th হাউজে, 8 হাউজে, 12 হাউজে, এই তিনটি হাউজে যদি অবস্থান করে থাকে বা দেখা যায় রবি শনি বা রাহু দ্বারা যুক্ত হয়ে আছে, তাহলেও কিন্তু নেগেটিভ ফল প্রদান করবে। তার মানে রবি এই যে রাশিগুলোর কথা আমি বললাম, এদেরকে ভালোবাসলেও কিন্তু এদের যদি মানে মেটাল বাচ্চাটা যদি দুর্বল থাকে, ঠিক আছে, বা পীড়িত থাকে, তাহলে কিন্তু রবি শুভ ফল প্রদান করতে পারবে না, ঠিক আছে, অতটা পারবে না। কিন্তু যদি এদের মেটাল বাচ্চাটা যদি স্ট্রং থাকে, ঠিক আছে, যদি এদের রবি যদি উচ্চ রাশিতে অবস্থান করে বা দেখা যায় যে দশমভাবে বা একাদশভাবে যদি অবস্থান করে থাকে, তাহলে কিন্তু এদের অনেকটাই শুভফল প্রদান করবে। এবার চলে আসব যে রবি কোন কোন রাশিকে অতটা ভালোবাসে না, ঠিক আছে, মানে ইন জেনারেল কন্যা রাশি আর তুলা রাশি। এই কন্যা রাশি আর তুলা রাশি, তার কারণ কি, তুলা রাশিতে রবি নিচস্থ হয়ে যায় আর মেষ রাশিতে রবি উচ্চস্থ হয়। সেই কারণে কন্যা রাশি তুলা রাশিতে রবি যখন অবস্থান করে থাকে তখন কিন্তু অতটা শুভফল প্রদান করে না। কিন্তু যদি কিনা কন্যা রাশি তুলা রাশির মানে এই জাতক জাতিকাদের মেটাল বাচ্চাটা যদি খুব স্ট্রং থাকে বা রবি দেখা গেল তাদের লগ্ন সাপেক্ষে যদি উচ্চ রাশিতে অবস্থান করে থাকে, তাহলেও কিন্তু এদের অনেকটাই শুভফল প্রদান করে থাকে, ঠিক আছে? তাছাড়া বিভিন্ন রকমের উপাচার আছে বা প্রতিকার আছে, যার মাধ্যমে রবির নেগেটিভ ভাইবসকে আমরা অনেক মাত্রায় কমাতে পারি, তার নেগেটিভ ভাইবসকে। তা দেখুন, আমাদের মানুষের না মানে কিছু ভাগ্য আছে, যে ভাগ্যকে কখনোই পরিবর্তন করা যায় না, যেটা দৃঢ় ভাগ্য, যার পরিবর্তন হয় না। মানে আমরা যতই রেমেডি প্রতিকার যাই করি না কেন, ওই একটা কথা আছে না যে কপালে তোমার যা লেখা আছে সেটা তোমার ঘটবেই। হ্যাঁ, সেটা হচ্ছে দৃঢ় ভাগ্য, যার কোনো প্রতিকার হয় না, যার কোনো প্রতিবিধান হয় না। আর অদৃঢ় ভাগ্যটা কি? যার হয়তো প্রতিকার বা তার রেমেডি আমরা যদি নিই বা উপাচার করি, ঠিক আছে, বা কিছু আমরা যদি আমাদের লাইফ স্টাইলটাকে মানে পরিবর্তন করতে পারি, হ্যাঁ, বা পূজা পার্বণ করতে পারি, বিভিন্ন রকমের জপ করতে পারি, তাহলেও কিন্তু রবি আমাদের জীবনে কিছুটা শুভফল প্রদান করে থাকে। আবার আর একটা ভাগ্য আছে যে দৃঢ় এবং অদৃঢ় ভাগ্য, যেটা কিনা প্রতিকারের মাধ্যমে কিছুটা হয়তো ডেভেলপ করা যায়, আবার কিছুটা হয়তো অসম্পূর্ণ হয়ে থাকে। তার মানে কি, সম্পূর্ণ আমরা সাকসেস পাই না। তো যাই হোক, এইটুকু আপনাদের সামনে আমি একটু আলোচনা করে নিলাম। তো এবার চলে আসব যে আপনারা কোন কোন রাশির জাতক জাতিকারা আছেন যে 2026 নতুন বছর রবি আপনাদের জীবনে একটা গোল্ডেন টাইম তৈরি করে দেবে, ঠিক আছে? তো আপনারা অনেকে আবার একটু মনে মনে আশাহত হচ্ছেন যে আবার কারুর কারুর হয়তো রবি তো অতটা ফেভারে থাকবে না। তা কি আছে, অন্য প্ল্যানেট তো আপনাদের ফেভারে থাকবে। তো এখানে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করছি অনলি ফর রবি আপনাদের কোন কোন রাশির জাতক জাতিকাদের কিছুটা হলেও বেনিফিট তৈরি করে দেবে, সেইটাই। আর যাদের হয়তো দেবে না তারা একদমই আশাহত হবেন না। তার কারণ কি, রবি দেবে নাতে কি আছে, আরও তো কিছু প্ল্যানেট আছে, তাই না? বৃহস্পতি আছে, রাহু আছে, কেতু আছে, শনি আছে, তারা দেবে। তো রবির শুভফল কোন কোন জাতক জাতিকারা মানে কোন কোন রাশির জাতক জাতিকারা পাবেন সেটাই আমি এবার আলোচনা করব।
প্রথমেই চলে আসি মেষ রাশি। তার মানে কি, মেষ রাশিতে রবি উচ্চস্থ হয়। তা আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, 2026 আপনাদের দেখবেন নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে। আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের দেখবেন এই বছর নতুন গভর্নমেন্ট সেক্টরে আপনাদের জব হবে, হবেই হবে, যদি কিনা আপনারা সঠিক ওয়েতে হ্যাঁ পরিশ্রমটা করতে পারেন, আপনাদের জব হবেই। আর যারা ধরুন বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু অনেকটাই ডেভেলপ হবে। আপনাদের দেখবেন এই সময় একাধিক সোর্স অফ ইনকামটা বাড়বে, আপনাদের বিজনেসটা অনেকটা এনহান্স করতে পারবেন। আপনাদের দেখবেন আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি তৈরি করে দেবে। আপনারা যারা সরকারি পদে কর্মরত আছেন, আপনাদের উচ্চ পদে আপনারা অসীন হতে পারবেন, আপনাদের প্রমোশন হবে, ঠিক আছে। এর পাশাপাশি আপনারা যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন বা স্বনিয়ন্ত্রিত পেশার মধ্যে আপনারা যারা আছেন, আপনাদের কর্মের জায়গাটি ভীষণ গ্রো করবে। আপনারা এই সময় দেখুন আপনাদের ফিনান্সের জায়গাটি যাদের হয়তো একটু নড়বড়ে হয়ে গেছে, ফিনান্সের জায়গাটি কোনো ক্রমে এনহান্স করতে পারছেন না, আপনাদের দেখবেন এই 2026 আপনাদের ফিনান্সের জায়গাটি ভীষণ স্ট্রং হবে। আপনাদের সেভিংসের জায়গাটাও খুব ভালো হবে। আপনাদের যে ব্যয়টা বেড়ে যাচ্ছিল না, এক্সপেন্সটা বেড়ে যাচ্ছিল, দেখবেন এই 2026 বছরের মধ্যভাগের পর থেকে দেখবেন আপনাদের মানে ব্যয়টা কিন্তু অনেকটাই কমে যাবে, ঠিক আছে। সেভিংসের হারটা কিন্তু বাড়বে। এবার চলে আসব বৃষ রাশি। আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় এই 2026 নতুন বছর আপনাদের কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি, আপনাদের দেখবেন নাম যশ প্রতিষ্ঠা আপনারা পাবেন, ঠিক আছে। আপনাদের এই সময় দেখবেন যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, ঠিক আছে, আপনাদের এই সময় দেখবেন নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি করে দেবে। আপনাদের মানে আর্থিক উন্নতি হবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, ঠিক আছে। একাধিক সোর্স অফ ইনকামটা বাড়বে, হ্যাঁ। আর আপনাদের ফিনান্সের জায়গা ভীষণ স্ট্রং হবে। আপনারা দেখবেন এই বছরে আপনারা যে কোনো পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্টও করতে পারবেন, সেখান থেকে কিছু হয়তো বেনিফিটও আপনারা পাবেন। আপনাদের মানে ফিনান্স তো স্ট্রং হবেই, তার পাশাপাশি আপনারা দেখবেন ইনভেস্টটাও কিন্তু ভালো মানে করতে পারবেন, ঠিক আছে। টাকা অর্থটা সঞ্চয়ও করতে পারবেন। আর আপনারা যারা বিজনেস করছেন, আপনাদের বিজনেসের জায়গাটি কিন্তু ভীষণ স্ট্রং হবে। আপনারা যারা সেলফ প্রফেশনের মধ্যে আছেন, তাদের কিন্তু কর্মের জায়গাটাও কিন্তু ভালো হবে। আর আপনারা এই বছর দেখবেন নাম যশ প্রতিষ্ঠা সম্মান এটা কিন্তু আপনারা পেতে চলেছেন। এবার চলে আসবো সিংহ রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, দেখবেন বছরের মোটামুটি মার্চ এপ্রিল মাসের পর থেকে আপনাদের ইনকাম সোর্সের জায়গাটি কিন্তু দেখবেন অনেকটাই মানে গ্রো করবে, অনেকটাই ডেভেলপ হবে। আপনারা যারা মানে কম্পিটিটিভ এক্সাম যারা দিচ্ছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, দেখবেন নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু এই বছর হবে। গভর্নমেন্ট জব এবং কোম্পানিতে আপনারা জব পাবেন। আপনারা দেখবেন এই সময় মানে যারা ধরুন সেলফ প্রফেশনে আছেন বা যারা বিজনেস করছেন, আপনাদের সেলফ প্রফেশনের জায়গা, আপনাদের বিজনেসের জায়গা প্রচুর মানে গ্রো করবে, ভীষণ ডেভেলপ হবে। আপনারা দেখবেন বিজনেস থেকে প্রচুর বেনিফিট এবার করতে পারবেন। যারা যৌথ বিজনেস করছেন, আপনাদের যৌথ বিজনেসের জায়গাটি হ্যাঁ দেখবেন অনেকটাই ভালো হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। আর আপনাদের এই সময় দেখবেন আপনাদের কিছু আকস্মিক কিছু প্রাপ্তি তৈরি করে দেবে। আপনারা এই সময় নাম, যশ, প্রতিষ্ঠা এগুলো কিন্তু পাবেন। হয়তো আপনাদের অ্যাবিলিটি, আপনাদের প্রতিভা, আপনাদের মেধা থাকা সত্ত্বেও হয়তো মানুষের কাছে আপনারা অতটা গ্রহণযোগ্য ছিলেন না বা সেই সম্মানটা আপনারা পাচ্ছিলেন না, দেখবেন সেই সম্মানটা পাবেন এবার। আর আপনারা দেখবেন মানে অনেককেই পরিচালনা করতে পারবেন, আপনাদের কথা শুনবে, আপনাদের কাছ থেকে কিছু ডিসিশান বা কোনো প্ল্যান আপনাদের কাছ থেকে নেবে, হয়তো সেই ডিসিশানটা নিয়ে অন্য কেউ একজন হয়তো উপকৃতও হবে, এটা আমি অনেস্টলি বলতে পারি। এবার চলে আসব বৃশ্চিক রাশি। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই বছর রবি আপনাদের জীবনে কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি আপনাদের কিন্তু তৈরি করে দেবে। আপনারা দেখবেন এই বছরে জব পাবেন, আপনাদের স্থান পরিবর্তন হবে, আপনাদের কর্মের পরিবর্তন হবে। আপনারা যারা সরকারি জব করছেন, দেখবেন আপনাদের এই সময় প্রমোশনটা আপনাদের হবে। আপনারা নাম, যশ, প্রতিষ্ঠা, খ্যাতি এইটা কিন্তু পাবেন। আর আপনারা দেখবেন এই বছর যারা নতুন বিজনেস ওপেন করেছেন, আপনাদের বিজনেসের জায়গাটাও কিন্তু ভালো হবে, ভালো চলবে। আপনাদের এই বছরটা দেখবেন বিজনেসটা খুব ভালো চলবে। আমি মানে অনেস্টলি বলছি, যদি কিনা আপনাদের মেটাল বাচ্চাটা যদি একটু ভালো থাকে দেখবেন, আর যদি কারুর মানে মেটাল বাচ্চাটা ভালো মানে শুভ অবস্থায় থাকে, তাদের তো কোনো কথাই নেই, মানে গোল্ডেন টাইম। রবি আপনাদের এই 2026 জীবনের নাম, যশ, খ্যাতি, প্রতিষ্ঠা আপনাদের দেবে। দেখবেন আপনারা প্রচুর প্রপার্টি, স্থাবর ভূ সম্পত্তি আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা সেলফ প্রফেশনে আছেন, যারা বিজনেস করছেন, হ্যাঁ তাদের জায়গা মানে তাদের কর্মের জায়গাটাও ভালো হবে, আপনাদের সেভিংসের জায়গা, আপনাদের ফিনান্সের জায়গা খুব স্ট্রং হবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার চলে আসবো ধনুরাশি। আপনারা যারা ধনুরাশির জাতক জাতিকারা আছেন, 2026 রবি আপনাদের জীবনে কিন্তু মানে ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি, ঠিক আছে, একাধিক কর্ম প্রাপ্তির যোগ তৈরি করে দেবে। দেখবেন আপনাদের এই সময় মানে সরকারি জব আপনাদের হবে, কোম্পানিতে জব হবে, আপনাদের এই সময় আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, আপনাদের সোর্স অফ ইনকামটা বাড়বে, আপনাদের এই সময় ফিনান্সের জায়গাটি ভীষণ আপনারা এনহান্স করতে পারবেন, স্ট্রং হবে। আপনারা এই সময় মানে অনেক মানে অর্থ আপনারা সঞ্চয়ও করতে পারবেন, তার মানে আপনাদের সেভিংসের জায়গাটাও কিন্তু অনেকটাই দৃঢ় হবে, ভালো হবে। আপনারা এই সময় দেখবেন আপনাদের মনের মধ্যে যে ডিজার্ভগুলো আছে, আপনারা এই সময় গাড়ি, মানে গাড়ি, ভালো দামি গাড়ি, ভূমি, প্রপার্টি, ফ্ল্যাট, বাড়ি আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আপনাদের মনের মধ্যে যে ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভগুলো কিন্তু আপনারা ফুলফিল করতে পারবেন। হ্যাঁ, আর বাদবাকি যে রাশিগুলো আছে তারা হয়তো আপনারা একদমই আশাহত হবেন না, রবি আপনাদেরকেও কিছু না কিছু প্রাপ্তি যোগ তৈরি করবে। কিন্তু এই যে মেষ, বৃষ, সিংহ, বৃশ্চিক, ধনু এই রাশিগুলোর তুলনায় হয়তো রবি আপনাদের একটু কম বেনিফিট দেবে, কিন্তু আপনারা এটা মনে করবেন না যে রবি আপনাদের একদম কিছুই দেবে না, একদমই তা নয়। রবিও আপনাদের বাদবাকি যে রাশিগুলো আপনারা যারা আছেন জাতক জাতিকারা, আপনারা যেসব বাদবাকি যে রাশিগুলোর জাতক জাতিকারা আছেন আপনাদেরকেও কিন্তু কিছু প্রাপ্তি যোগ তৈরি করবে। কিন্তু এই মেষ, বৃষ, সিংহ, বৃশ্চিক, ধনুরাশির তুলনায় রবি হয়তো আপনাদেরকে একটু কম দেবে বেনিফিট, এটাই হচ্ছে পার্থক্য। তা যাই হোক, আমার ভিডিওটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা সুস্থ থাকুন, আমি ঈশ্বরের কাছে এটাই প্রে করি। এবার আমি আপনাদের একটা টোটকা বা উপাচার আপনাদের দেব। আপনাদের যাদের মেটাল বাচ্চাটে রবি একটু দুর্বল আছে বা পীড়িত আছে, হ্যাঁ, বা দুস্থানে অবস্থান করে আছে, বা রবি রাহু শনি দ্বারা যুক্ত হয়ে আছে, আপনাদের সেই একটা যে একটা সমস্যা, দেখুন রবি যখন মানে দুর্বল থাকে তখন কিন্তু জাতক জাতিকাদের নাম, যশ, প্রতিষ্ঠা, তাদের আর্থিক শ্রীবৃদ্ধি অতটা ভালো হয় না, ঠিক আছে। তাদের মোটামুটি নাম প্রতিষ্ঠা পায় না, তাদের যে ডিজার্ভগুলো আছে সেই ডিজার্ভগুলো ফুলফিল করতে পারে না, ঠিক আছে, আর্থিক শ্রীবৃদ্ধি সেরকম হয় না। তো যারা ধরুন একটু সমস্যার মধ্যে পড়ে গেছেন, আপনাদের কিছু আমি উপাচার বা টোটকার আপনাদেরকে দেব, আপনারা যদি এইটা করতে পারেন দেখবেন অন্তত 20% হলেও তো ভালো থাকতে পারবেন। সেটা কি? সেটা হচ্ছে যে আপনারা তামার ঘটিতে সকালবেলা, মানে আপনারা কি করবেন, রাতে যখন ঘুমাতে যাবেন সেই সময় তামার ঘটি হতে পারে বা গ্লাস হতে পারে, সেই ঘটি বা গ্লাসে জল রেখে দেবেন। সকালে বাসি পেটে আপনারা সেই জলটা পান করুন। এই একটা প্রতিকার। দ্বিতীয় প্রতিকার হচ্ছে আপনারা একটা তামার ঘটি নেবেন, সেই ঘটির মধ্যে এক ঘটি জল ভরবেন, সেই জলের মধ্যে কি করবেন, আপনারা একটু আতপ চাল দিয়ে দেবেন আর অল্প করে একটু মুসুরির ডাল দিয়ে দেবেন আর একটা লাল জবা ওই ঘটির ওপরে রেখে দেবেন। তারপরে কি করবেন, ঠিক সূর্য যখন মানে পূব দিকে থাকবে, মানে সকালের দিকে, অন্তত এটা 10টা থেকে 11টার মধ্যে করলে সবথেকে ভালো হয়। আপনারা কি করবেন, স্নান করে ঘটিটাকে পূর্ব দিকে, আপনারা পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন, দাঁড়িয়ে সূর্যদেবকে অর্পণ করবেন। ওং নম শিব, সরি, ওং সূর্যায় নম, ওং সূর্যায় নম। এইটুকু যদি আপনারা জপ করতে পারেন, 9বার অথবা 7বার আপনারা পাঠ করুন, দেখবেন তবুও রবির নেগেটিভ ভাইবস থেকে আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন। তাছাড়া আর একটা উপাচার আপনারা করতে পারেন। আপনারা কি করবেন, আপনারা কলা গাছের গোড়ায় বা বেল গাছের গোড়ায় আপনারা কি করবেন, মুসুরির ডাল আপনারা শনিবারের দিনে একটু ওই ডালটাকে এক বাটি জলে ভিজিয়ে রাখবেন, অল্প কয়েকটা ডাল দিয়ে দেবেন, বা আপনারা ছোলার ডালও দিতে পারেন, ভিজিয়ে রাখবেন। সেই ডালের যে জলটা আছে ওই জলের মধ্যে আপনারা কি করবেন, একটু মেটে সিঁদুর দিয়ে দেবেন। মেটে সিঁদুর দিয়ে আপনারা কি করবেন, আপনাদের বাড়িতে যদি ডালিম গাছ থাকে, ডালিম, ঠিক আছে, বা বেদানা, সেই ডালিম গাছের গোড়ায় সেই জলটাকে অর্পণ করবেন। আর যদি ডালিম গাছ না থাকে তাহলে আপনারা কি করবেন, তুলসী গাছের গোড়ায় দিতে পারেন বা বেল গাছের গোড়ায় দিতে পারেন, ঠিক আছে। আর সেটাও যদি না করতে পারেন তাহলে আপনারা যদি বাড়িতে একটা ডালিম গাছ লাগাতে পারেন, সেই ডালিম গাছটাকে সে টবে হোক বা মাটিতে হোক, আপনারা পূর্ব দিকে সেই ডালিম গাছটা লাগাবেন। আর যদি দেখা যাচ্ছে ডালিম গাছটাও আপনারা পাচ্ছেন না, তাহলে কি করবেন, তাহলে যে কোনো লাল জাতীয় ফল, ফলের কালারটা যেন লাল হয়, বা লাল জবা ফুলের গাছ যদি পূর্ব দিকে আপনারা লাগাতে পারেন তাহলেও কিন্তু অনেকটাই শুভ ফল আপনারা পাবেন। আর আরেকটা জব আমি দিচ্ছি, রং রং সূর্যায় নম, এই জপটাও যদি আপনারা করতে পারেন, ঠিক আছে, তাহলেও দেখবেন অনেকটাই শুভ ফল আপনারা পাবেন। তা যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। আর আমার প্রত্যেক মাসের রাশিফল আমি দিচ্ছি। ফেব্রুয়ারি মাসের রাশিফলগুলোও আমি পাবলিশ করছি, আপনারা ভিডিওগুলো দেখবেন। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। নমস্কার, জয় মা তারা।